আমার নবী বলেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিয়া। কিয়ামতের আগে ছয়টা জিনিস বড় গরিব হয়ে যাবে। যারা এই জিনিসগুলোকে গরিব বানাবে, এদের দিকে কিয়ামতের মাঠে আল্লাহ দয়ার নজরে তাকাবে না। এক, আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি। মসজিদে অনেক দামি দামি টাইলস, এসি, ফ্যান, দরজা, কমিটির সভাপতি বিশাল বড় ইন্ডাস্ট্রিয়াল। কথা কোন ঠিক কিনা বলেন? মসজিদ কমিটির সেক্রেটারি ইন্টারন্যাশনাল। মসজিদে ঢুকলেই ঠান্ডা শীতল এসির বাতাস, কারেন্ট যায় না, জেনারেটর, কিন্তু মুসল্লি, মুয়াজ্জিন আর ইমাম সর্বোচ্চ মোটামুটি বুড়া দুই চারজন, একজনের ঠ্যাং অলরেডি চলে গেছে কবরে, আরেকজন নিঃশ্বাস একটা নিলে আরেকটা ফালাইতে কষ্ট হইতেছে। হাইরে যুবক, হাইরে যুবক। এরপরে বলেছেন, ওয়াল কোরআন গরিবুন ফি মানজিলি কওমিন লা ইউকরাউনা ফিহি। তুমি একবার ভাবো তো, তোমার ঘরে ডাইনিং টেবিল মোছার জন্য প্রতিদিন কাজের লোক, তোমার ঘরে ডাইনিং টেবিল মোছার জন্য একজন রেখেছ, তোমার ঘরের টাইলস মোছার জন্য আরেকজন রেখেছ, তোমার ঘরের আলমারি, showcase, showpiece, dressing table, dressing table, তোমার সোফা মোছার জন্য লোক রেখেছ, কিন্তু আল্লাহর কোরআনটা কতদিন ধুলাবালি পড়ে আছে। আপনি আজকে গিয়ে বাসায় দেখিয়েন, সেই রমজান মাসে বোধহয় খুলেছিলেন, আর খোলার সুযোগ হয়নি। আপনি কি জানেন, যখন কবরে দেওয়ার সাথে সাথে চারপাশ থেকে সাপ আর বিচ্ছু বের হবে, তখন চারপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে কোরআনুল করিম। ধরেন সকালে ফজরের নামাজের টাইমে যদি ফেরেশতা এসে আপনাকে বলে, এই কালকে ফজরের নামাজ তোর শেষ নামাজ, বলেন মাথার চুল কাটবেন না পায়ের নখ কাটবেন, না জুলুম করেছেন মাপ চাইবেন, না হাজার হাজার ওয়াক্তের নামাজ কাজা করবেন, না পাওনাদারের পাওনা ফেরত দেবেন, কি করবেন, কোথায় যাবেন? সেজন্য অল টাইম একেবারে পরিপাটি প্রস্তুত, সব সময় উজু অবস্থায় থাকবেন। আজরাইল আলাইহিস সালাম আসুক, দেখাবেন সনদ, আজরাইল আলাইহিস সালামকে দেখাবেন, এই দেখো আমার আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। এই সনদ আমি রেখে দিয়েছি বরাবর, সুদের টাকা ধরি নাই সনদ ছিঁড়ে যাবে বলে, ঘুষের টাকা খাই নাই সনদে দাগ লাগবে তাই, জুলুম করি নাই সনদ ফুটো হয়ে যাবে, বেগানার দিকে তাকাই নাই সনদ ফুটো হয়ে যাবে, নামাজ ছাড়ি নাই, হালাল সৎ সত্যের পথে ছিলাম, নাও সনদ দেখো। তখন আপনার রূহ কবজ হবে যেন কলসি থেকে পানি বের হচ্ছে। আপনার জন্য মৃত্যু হবে আল্লাহর পক্ষ থেকে বিশাল এক নিয়ামত। সেজন্য বাবারা আমার, আসুন পাল্টে যাই। রাত্রেবেলা কাগজ কলম নিয়ে বসবেন, প্রতিদিন রাত্রে কাগজ কলম নিয়ে, দোকানের হিসাব না, জীবনের হিসাব। আমি আমার লাগেজে কি ঢুকাইছি এই হিসাব করে তারপর ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার আখিরাত সুন্দর হবে। হ্যাঁ, সুন্দর হবে। আল্লাহর সাথে কথা বলবেন গভীর রাতে, মোবাইলে না। আল্লাহর একটা নাম্বার আছে টু টু টু। রাতের দুইটা, দুই রাকাত নামাজ, দুই ফুটা চোখের পানি। মোবাইলে নয়, যাই নামাজে কথা হবে আল্লাহর সাথে, প্রশান্ত হবে হৃদয়। কোরআন বলছে হাজা নাজিরুম মিনান নুজুরিল উলা, ইনি হলেন অন্য সতর্ককারীদের মতো একজন সতর্ককারী, তবে ইনি শেষ সতর্ককারী। আজিফাতিল আজিফা, কিয়ামত এসে গেছে। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, আল্লাহ ছাড়া কেউ কিয়ামতকে আটকাতে পারবে না। আফামিন হাযাল হাদিসি তাজাবুন, তুমি কি এখনো তাজ্জুব হবে না, এখনো আশ্চর্য হবে না, এখনো অবাক হবে না? কিয়ামত এসে গেছে শুনেছো, তুমি ভূমিকম্পে ভয়ে থরথর করে কাঁপো, তুমি সুনামিতে ভয়ে ঘর থেকে সাইক্লোন সেন্টারে চলে যাও, তুমি আগুন দেখলে পালিয়ে যাও। কিয়ামতের কথা বলছি তোমাকে, তুমি কেন ভয় পাচ্ছ না? ওয়াতাদহাকুনা ওয়ালা তাবকুন, তুমি এখনো হাসতেছো, তোমার তো কান্নার কথা। তুমি কাঁদো, হাসি তুমি ফেলে দাও, রং তামাশা ভুলে যাও, ঠাট্টা মশকরা করিও না, কিয়ামত এসে গেছে। ও আনতুম সামিদুন, তুমি উদাসীন, তুমি মজাক নিয়ে ব্যস্ত। না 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 না, চলে এসেছে কিয়ামত। তাই আসুন, ও আনিবু, ফিরে আসো, ইলা রব্বিকুম, রবের দিকে। অনেক দূরে চলে গেছো, অনেক দূরে, অনেক দূরে চলে গেছো, কতদিন রবের কাছে আসো নাই, আসো।